অনেক বাবারা চিন্তাগ্রস্ত, তার মেয়েকে কিভাবে সে ইফতারি দিবে। অনেক আপনার মহিলারা চিন্তাগ্রস্ত, বাবার বাড়িতে কিভাবে তাকে ইফতারি দেওয়া হবে। এই যে আমাদের একটা প্রথা, যে একটা প্রতিযোগিতামূলক একটা আপনার ইফতারি আদান প্রদান চলছে, সেটাতে কিন্তু আপনারা সওয়াব পাবেন না। ইফতারির প্রথা, অর্থাৎ বাবার বাড়ি থেকে মেয়ের বাড়িতে ইফতারির, এর জন্য আমাদের সমাজে দেখতে পাওয়া যায় যে অনেকরা আপনার অনেক নারীরা নির্যাতন হন, অনেকরা জুলুম অত্যাচারের শিকার হন। এই যে আপনার প্রথাগত যেটা চলছে, যেটার জন্য সমাজে আজকে অশান্তি আপনার সৃষ্টি হয়েছে, জুলুম অত্যাচার চলছে, নারীদের উপর নির্যাতন চলছে, এই সমস্ত প্রথাটা যেহেতু যেন আমরা বন্ধ করতে পারি। আসন্ন রমজান মুবারক উপলক্ষে আমি সবাইকে আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা ও মুবারক জানা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দেখুন, ইফতারি ইফতার যেটা ইফতার করা এবং করানো উভয়টা সওয়াবের কাজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইফতার করলো এবং অন্যকে করালো উভয় সমান সওয়াবের ভাগীদার হবে। অর্থাৎ কেউ যদি একজন মানুষকে ইফতার করায় তাহলে সেও আপনার রোজাদারের ইফতার করে যে সওয়াব পেল, সেও সেই সওয়াব পেল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো সামর্থ্য নাই, আমরা কিভাবে একজনকে ইফতার করাবো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যদি কোনো মানুষ একটা খাজুর কিংবা তো আপনার জল দিয়ে ইফতার করায়, সে সমপরিমাণ সওয়াবের ভাগীদার হবে। তা থেকে আমরা বুঝতে পারলাম যে ইফতার করানো এবং ইফতার করা অনেক আনন্দের এবং সওয়াবের কাজ, এটা অশেষ সওয়াবের কাজ। কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের সমাজে একটা প্রথা রয়েছে যে ইফতারির প্রথা, অর্থাৎ বাবার বাড়ি থেকে মেয়ের বাড়িতে ইফতারির, এর জন্য আমাদের সমাজে দেখতে পাওয়া যায় যে অনেকরা আপনার অনেক নারীরা নির্যাতন হন, অনেকরা জুলুম অত্যাচারের শিকার হন। আমি মুসলিম সমাজের প্রতি একটাই আবেদন রাখব, আপনারা ইফতারি দেন, তাতে কোনো সমস্যা নয়। ভারসাম্য বজায় রাখুন, ভারসাম্য বজায় রেখে আপনারা ইফতারি দেন। যারা আমরা বড় লোক, যারা আমরা বেশি বেশি করে দিলাম, ছোটো যারা তারা আমাদের দেওয়া দেওয়া দেখে তারা আপনার কি করছেন, দিতে পারছে না, তাদের মনে কষ্ট পাচ্ছে। প্রয়োজনে আপনার পাড়া প্রতিবেশীতে যে দিতে পারছে না তাকে আপনি দেন, এই সওয়াবের ভাগীদার আপনি হবেন, সওয়াবের অংশীদার আপনি হবেন। সওয়াব আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সওয়াই সওয়াব দিবে। আর অতিরঞ্জিত করে বেশি বেশি করে দেব। অনেক বাবারা এই রমজান আসছে, অনেক বাবারা চিন্তাগ্রস্ত, তার মেয়েকে কিভাবে সে ইফতারি দিবে। অনেক আপনার মহিলারা চিন্তাগ্রস্ত, বাবার বাড়িতে কিভাবে তাকে ইফতারি দেওয়া হবে। এই যে আমাদের একটা প্রথা, যে একটা প্রতিযোগিতামূলক একটা আপনার ইফতারি আদান প্রদান চলছে, সেটাতে কিন্তু আপনারা সওয়াব পাবেন না। আমি প্রথমে বলেছি ইফতারি ইফতার করানো করা একজন আরেকজনকে দেওয়া সওয়াবের কাজ, কিন্তু এরকম প্রতিযোগিতা যদি আমরা করি, মানুষ দেখানোর জন্য যদি আমরা এরকম করে থাকি, সেটাতে কিন্তু আমরা কোনো প্রকৃতপক্ষে সওয়াবের মালিক হতে পারবো না, সওয়াবের অংশীদার হতে পারবো না। বিশেষ করে আজকের সমাজে দেখা যায় এই ইফতারি নিয়ে অনেক মহিলারা নির্যাতিত, অনেক অত্যাচারিত, অনেক নিপীড়িত। আপনার অনেকের স্বামীর বাড়িতে আপনার অনেক ধরনের শ্বশুর শাশুড়ি বা তার বাড়ির মানুষের অনেক জুলুম অত্যাচার স্বীকার করতে হচ্ছে এই ইফতারের জন্য। আমি অনুরোধ করব যাতে এটা আমরা মোটেও, এটা আমি মুসলিম সমাজের কাছ থেকে কাম্য মনে করি না, তাই আমি অনুরোধ করব এটা যাতে আমরা বর্জন করি। ইফতারি দেওয়া এর মতলব এই নয় যে ইফতারি আপনার বোনের বাড়িতে দিবেন না, মেয়ের বাড়িতে দিবেন না, তা নয়, দেন। কিন্তু এই যে আপনার প্রথাগত যেটা চলছে, যেটার জন্য সমাজে আজকে অশান্তি আপনার সৃষ্টি হয়েছে, জুলুম অত্যাচার চলছে, নারীদের উপর নির্যাতন চলছে, এই সমস্ত প্রথাটা যেহেতু যেন আমরা বন্ধ করতে পারি এবং সঠিকভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই ত্রিশটা রোজা ধরার তৌফিক দান করেন। সবাইকে আল্লাহ সুস্থ রাখুন, সবল রাখুন, সুন্দরভাবে রোজাগুলার তৌফিক ধরা দান করুন। আল্লাহুম্মা আমিন।